নন্দিনীদি, একটা অদ্ভুত চেঞ্জ লক্ষ্য করা যাচ্ছে এবং রিপাবলিক বাংলা একদিকে যখন মহিলাদের নিরাপত্তা, ওয়ার্ক প্লেস সেফটি, সেইটা নিয়ে লাগাতার আন্দোলনের খবর দেখিয়ে গেছে, তার পাশাপাশি পুরুষ অধিকার, জেন্ডার বায়াস না হয়ে লড়াইটা ওয়ার্ক প্লেসে সেফটির, এই সমস্ত কিছু, এই যে সন্দীপ ঘোষের কথা যেরকমভাবে বলছিলেন ডাক্তারবাবু শিবব্রতবাবু, এই জিনিসগুলো তো আছে। এই প্রথম বোধহয়, মানে আমি জানি না স্বাধীনতার পরে এরকম একটি আন্দোলন, যে আন্দোলনের দুটো জিনিস আমি দেখতে পাচ্ছি না। এক হচ্ছে কোনো রাজনৈতিক দল এই আন্দোলনটা হাইজ্যাক করতে পারছে না, না কংগ্রেস, না সিপিএম, না বিজেপি, না ISF, not a single one. দ্বিতীয়ত আমি দেখছি অদ্ভুতভাবে এখান থেকেই উঠে আসছে একটা সোসাইটাল অ্যাওয়ারনেসের জায়গা, হয়তো ডাক্তার বা স্বাস্থ্যকর্মী বলেই, যেখানে শুধুমাত্র মহিলাদের জন্য না, বলা হচ্ছে পুরুষ মহিলা নির্বিশেষে ওয়ার্ক প্লেস সেফটির কথা।
এটা বোঝা উচিত আজকে এটা ধর্ষণ করে খুন না খুন করে ধর্ষণ এখনও ডিসাইডেড হয়নি। যদি এটা মার্ডারের পরে রেপ হয়ে থাকে তাহলে রেপটা একটা নারীকে তার মানে কি বলবো অসম্মানিত করার সর্বশেষ ধাপ, তাই জন্য এটা করা হয়েছে। কিন্তু এই মার্ডার কিন্তু যে কোনো পুরুষের জন্য হতে পারে। 2001-এও সম্ভবত সৌমিত্র বিশ্বাস এই আরজি করেই এভাবেই চলে গিয়েছিলেন। কিন্তু আমার কথা, এই মার্ডার কিন্তু যে কোনো পুরুষের জন্য যে কোনো সময় যে কোনো কর্মক্ষেত্রে হতে পারে। সবচেয়ে লজ্জার বিষয়, পরপর দুটো বছরে আমরা দুটো মানুষকে হারালাম, একটা শিক্ষাক্ষেত্রে একটা কর্মক্ষেত্রে, যেটা মানুষ মনে করেন তাদের সবচেয়ে বড় নিরাপত্তার জায়গা। কাজে এটা মাথায় রাখতে হবে, এটা পুরুষ নারীর বাইনারি নয়, এটা মানুষের লড়াই। তোমরা দেখো নারী পুরুষ, আমি দেখছি শুধুই মানুষ। এটা মানুষের নিরাপত্তার কথা এই রাজ্যে যেটা বিঘ্নিত হচ্ছে। আর যেটা আপনি বললেন,
শুধু পুরুষ নারী তো নয়, এর পাশাপাশি আরেকটা বাইনারি ক্রিয়েট করা হচ্ছে, এটা তো রামবাম, রিকন্যা বা শিবব্রতবাবু বা যারা রয়েছেন তারা তো রামবামের অংশ হিসেবে এটা
না না একেবারেই নয়। এবং এটা দেখে ভালো লাগছে, এটা দেখে ভালো লাগছে প্রথম একটা শান্তিপূর্ণ আন্দোলন যেটাতে একটি খারাপ শব্দ উচ্চারণ না করে, এতটুকু কাউকে ট্রোল না করে আন্দোলন এখানে এসেছে।
ঠিক।
এবং আরেকটা কথাতে না আমার কোথাও মনে হচ্ছে বা আমাদের, যে আমরা যে আন্দোলনটা এতদিন করছি পুরুষের অধিকারের আন্দোলন, যেটা বারবার বলে এসেছিলাম, শান্তিপূর্ণ আন্দোলন এবং কাজ করুন, তাহলে কিন্তু মানুষ পাশে থাকবে। কোনো মানে জিনিসপত্র ভাঙাভাঙি, কোনো বন্দুক চালানো, কোনো অসভ্যতা না করেও সব করা যায়। আজকে দেখুন ওনারা কাজ করে দেখাচ্ছেন বলে কোথার থেকে জল আসছে, কোথার থেকে খাবার, কোথার থেকে ত্রিপল আর কোথার থেকে ফ্যান কেউ জানেন না কিন্তু। কাজে কাজ যদি সত্যিই করতে পারেন মানুষ কিন্তু পাশে এসে দাঁড়াবে। এটা কিন্তু আমরা বারবার আমাদের আন্দোলনে বলেছি এবং সেই জন্য আজকে খুব ভালো লাগছে। কোথাও মনে হচ্ছে আমাদের এত বছরের যে আন্দোলনের লড়াই, কোথাও হয়তো আমরাও জিতছি। তবে যারা আন্দোলন করছেন তাদেরকে একটা ছোট্ট কথা বলতে চাইবো, আমার এত বছরের আন্দোলনের লড়াইতে যে law R justice is not the same thing. Justice কিন্তু লয়ের সঠিক ইমপ্লিমেন্টেশন। কাজে আপনারা ভাবছেন না এক্ষুনি জাস্টিস হবে, নির্ভয়া আর জাস্টিস পেতেও 7 মাস 18 দিন লেগেছে। কাজে আপনারা ধৈর্য হারা হয়ে কিন্তু এক্ষুনি আন্দোলন থেকে সরে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ এই জাস্টিসটা পেতেও কিন্তু সময় লাগবে। কারণ একটা সুপ্রিম কোর্টেও এই জিনিসটাকে
এবং একটা পার্থক্য আমি জাস্ট একটু ইন্টারাপ্ট করছি, সেটা হচ্ছে নির্ভয়ার ক্ষেত্রে, যেহেতু নির্ভয়ার যে গোটা ঘটনাটাও আমি সাংবাদিক হিসাবে দেখেছি, নির্ভয়া এবং অভয়ার ক্ষেত্রে মূল যে বেসিক পার্থক্যটা, সেখানটা নির্ভয়ার ক্ষেত্রে পুলিশ কমিশনার সে কিন্তু কনস্ট্যান্টলি দাঁড়িয়ে এটা বলেনি যে না না এই জিনিসগুলো আত্মহত্যা, না না সেই বাসটায় তো হয়নি, বা এভিডেন্স ট্যাম্পারিং।
এক্স্যাক্টলি, সেই জন্যেই এখানে আমার চিন্তা
নির্ভয়ার ক্ষেত্রে এইমসের কোনো ফরেন্সিক মেডিসিনের এক্সপার্ট তারা লাগাতার লুমিনাস টেস্টে যাতে কিছু ধরা না পড়ে সেই লড়াইটা করেনি।
এক্স্যাক্টলি এইটাই বলতে চাইছিলাম।
সুতরাং এটা আলাদা, এটা একেবারে ভারতের প্রথম কেস দিদি,
এটা আরও কঠিন, এটা আরও কঠিন হয়ে যাচ্ছে এই জন্যে। কাজেই আপনারা কিন্তু ধৈর্যহারা হয়ে পড়বেন না, সবসময় মাথায় রাখবেন ল আর জাস্টিস কিন্তু আলাদা। কাজে সেই জাস্টিসের লড়াই যদি চালাতে হয় তার জন্য অনেক অনেক বেশি ধৈর্য রাখতে হবে, আমাদের অনেক বেশি পথ হাঁটতে হবে। কাজে আমার এটাই বক্তব্য, লয়ের মতন জাস্টিসের লড়াই কিন্তু একদম আলাদা লড়াই।
একদম।